প্রিমিয়ার ডিভিশন হকি লিগের প্লে অফ ম্যাচ নিয়ে জটিলতা। গুরুত্বপূর্ণ একাধিক খেলোয়াড় না থাকায় রোববার শিরোপা নির্ধারণী ম্যাচ পেছাতে চায় আবাহনী মেরিনার্স। আপাতত ক্লাবগুলোর এমন সিদ্ধান্তে আপত্তি নেই ফেডারেশনের। লিগ কমিটির বৈঠকে সমাধান না হলে কার্যনির্বাহী বৈঠক ডেকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন সাধারণ সম্পাদক।
ঘটনাবহুল প্রিমিয়ার লিগ হকি শেষ হয়েও যেন শেষ হচ্ছে না। সমান ৩৭ পয়েন্ট নিয়ে শীর্ষে আবাহনী মেরিনার্স। চ্যাম্পিয়নের খোঁজে প্লে অফে ভাগ্য নির্ধারণের লক্ষ্য ফেডারেশনের, তবে সেখানেও দেখা দিয়েছে জটিলতা। প্লে অফের দিনক্ষণ ঠিক হয় রোববার। ফেডারেশন থেকে শুক্রবার রাতে দুই দলকে চিঠি দিয়ে জানানো হয়েছিল। তবে বিদেশিসহ আবাহনী মেরিনার্স বিমান বাহিনীর ৬ খেলোয়াড়কে এদিন পাবে না, তাই ম্যাচটি পেছাতে চায় দুই দল।
গতকাল রাত্রেই আমাদের দুইটা ইম্পর্টেন্ট প্লেয়ার এবং 11-এর প্লেয়ার বিমান বাহিনীর হেডকোয়ার্টারে জয়েন করছে। এবং পাশাপাশি আজকে আমাদের বিদেশি প্লেয়ার চলে গেছে। এখন এই পরিস্থিতিতে আমাদের আগামীকালকে খেলার কোনো সুযোগ নেই।
বিমান বাহিনীর টিম আসার আগ পর্যন্ত তো আর খেলা সম্ভব হচ্ছে না। যদি 10 দিনের এরকম একটা ব্রেক হয় বা ফেডারেশন যদি চায় যে আমরা প্লে অফ করবো, আর শুধু আমরা চাইলে তো না, আমাদের অপোনেন্ট টিম যদি তারাও খেলতে আগ্রহী থাকে তাহলে আমরা অবশ্যই খেলবো। আবাহনী ক্লাব আমাদের এটা অফিসিয়াল যারা আমাদের হায়ার অথরিটি রয়েছে তাদের সিদ্ধান্ত যে আবাহনী ক্লাব বা যুগ্ম চ্যাম্পিয়নশিপ আমরা নিতে আগ্রহী না।
লিগ কমিটির বৈঠকে এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে চায় ফেডারেশন। সমাধান না মিললে কার্যনির্বাহী কমিটির বৈঠকে নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত।
তারা যে অপারগতা প্রকাশ করে তারা যে চিঠিটুকু আমাদেরকে দিয়েছে সেটা লিগ কমিটি জরুরি ভিত্তিক তারা মিটিং করবে। বাইলজ অনুযায়ী লিগ কমিটি এই সিদ্ধান্ত গ্রহণ করবে। আর যদি এই সিদ্ধান্ত গ্রহণ করতে না পারে তারা সেই জিনিসটাকে জিবিতে প্রেরণ করবে। জিবিতে বোর্ড মিটিংয়ের মাধ্যমে আমরা সেই জিনিসগুলো চূড়ান্ত জায়গায় পৌঁছাবো।
ঢাকা ডার্বিতে মারামারি কাণ্ডে মাঠ ছাড়লেও পুনরায় ম্যাচ আয়োজনে ২৪ ঘন্টার মধ্যে আবেদন করেনি Mohammedan. Piyas Saha, Independent News, Dhaka.